সার্বিয়া এম্বাসিতে আপডেটগুলো আনার মতো আমার একটা মাধ্যম আছে বিধায় আপনাদেরকে আমি সঠিক তথ্যগুলো দিতে পারি এবং দেওয়ার চেষ্টা করি। তো আপনারা জানেন, যতক্ষণ পর্যন্ত আমি সঠিক তথ্যটা না পাই আপনাদেরকেও আমি দেই না। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বলেছিলাম আমার ছয়টি অ্যাপ্রুভাল হয়েছে, সেগুলোর ভিসা হাতে পেলাম ইনশাল্লাহ। তো শুক্রিয়া আল্লাহর কাছে, আমার ছয়টি ভিসাই হাতে এসে পৌঁছেছে। তো আজকে আলোচনা করব যে আমি অ্যাপ্রুভালের কতদিন পরে ভিসা স্টিকারগুলো হাতে পেলাম এবং সার্বিয়া এম্বাসিতে বর্তমানে কি পরিমাণ কাজ জমা আছে, সার্বিয়া এম্বাসির আপডেট, আরও থাকছে আমার অ্যাপ্রুভালের সিরিয়াল নাম্বার কত ছিল এবং যাদের অ্যাপ্রুভাল পাওয়ার চার থেকে ছয় মাস হয়ে গেছে তাদের এখন করণীয় কি। তো বিস্তারিত থাকছে ভিডিওতে, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলেই মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আপনারা সকলেই জানেন আমার ছয়টি অ্যাপ্রুভাল হয়েছিল। তো আমি কতদিন পরে সেই অ্যাপ্রুভালগুলোর ভিসা স্টিকার হাতে পেলাম। তো আমার অ্যাপ্রুভাল হয়েছিল মার্চ মাসের এক তারিখে, তো স্টিকার পেলাম আপনার এই যে আজকে মে মাসের পাঁচ তারিখে। তো টোটালি আমার স্টিকারটা হাতে পেতে সময় লাগলো দুই মাস পাঁচ দিন। তো আপনারা দেখুন এখানে এই যে এটা হচ্ছে অ্যাপ্রুভালের সিরিয়াল এবং ভিসা স্টিকারের ডেট এখানে দেওয়া আছে, সবাই একটু দেখে নিন। যদিও এখানে পঁচিশে এপ্রিল দেখাচ্ছে, তো আমার কাছে আস্তে আস্তে দশ দিন সময় লেগে গেছে, আজকে পাঁচ তারিখ। তো টোটালি ফাইনালি আমি ভিসাগুলো পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ। তো যাদের এই সিরিয়ালের অ্যাপ্রুভালের এই সিরিয়ালগুলো আছে তারা অবশ্যই অবশ্যই কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন, এই মাসের ভিতরেই। তো যাদের যাদের এই অ্যাপ্রুভালের সিরিয়াল এটি, তো তারা তারা ধৈর্য ধরবেন, একটু ধৈর্য ধরলেই কি এই মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং এই গেল আপনার অ্যাপ্রুভালের পর কতদিন পরে ভিসা পেলাম এবং আপনার অ্যাপ্রুভালের সিরিয়াল নাম্বার। এরপরে আসুন আপনারা যারা অ্যাপ্রুভালের চার থেকে ছয় মাস হয়ে গেছে তারা এখন কি করবেন। তো আমি তাদেরকে বলবো ভাই, অবশ্যই অবশ্যই আপনারা যারা চার থেকে ছয় মাস হয়ে গেছে এখনো ভিসা স্টিকার পান নাই, আপনারা এই অ্যাপ্রুভালটি সঠিক না, এটির আশা ছেড়ে দিন। এবং যদি আপনার এজেন্সি বলে থাকে পাবেন, কখনোই এটি পাবেন না। কেননা যাদের চার থেকে ছয় মাস হয়ে গেছে তারা এখন আর বসে থাকার কোনো যুক্তি নেই মনে করি। কেননা আপনারা জানেন আমি এখানে আমার লোক থাকা সত্ত্বেও আমি অপেক্ষা করেছিলাম, তো আমার এতদিন অপেক্ষা করার লাগে নাই, আমি দুই মাস পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ পেয়ে গেলাম। এবং আরেকটি প্রশ্ন ছিল যে আপনারা বর্তমানে সার্বিয়ার আপডেটটি, সার্বিয়া এম্বাসির আপডেটটি কি এবং আপনার সার্বিয়া এম্বাসিতে কি পরিমাণ কাজ জমা আছে। তো দেখুন আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন সার্বিয়া এম্বাসিতে কাজ একটু কমে এসেছে, মোটামুটি সিরিয়াল একটু কমে গেছে। তো এখন আগে যেখানে তিন মাস চার মাস লাগতেছিল অ্যাপ্রুভালের পর, এখন সেটি আমি তার নগদ প্রমাণ দেখাচ্ছি আপনাকে, আমি নিজেই প্রমাণ, দুই মাসের ভিতরে হয়ে যাচ্ছে। তো আমার দুই মাস পাঁচ দিন লেগেছে, এখন যেহেতু কাজ কমতেছে আরো কম লাগবে। অনেকেই দেড় মাসের ভিতরে পাবেন, অনেকে এক মাসের ভিতরে পাবেন ইনশাল্লাহ, যেহেতু ওখানে কাজের চাহিদাটা এখন একটু কমে গেছে আগের তুলনায়। তো সেজন্য আপনারা যারা সার্বিয়া আসার জন্য প্রত্যাশী, তো তাদেরকে বলবো, অনেকেই বলে যে এখন নাকি সার্বিয়াতে ভিসা হচ্ছে না। তো ভিসা যে হচ্ছে তার আর কি প্রমাণ চাচ্ছেন, এর উপরে আর কোনো প্রমাণ নেই। তো যারা বলে সার্বিয়ার ভিসা হচ্ছে না, তাদেরকে এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা এতদিন শুনে এসেছেন যে সার্বিয়ার ভিসা হচ্ছে না, তারা এই ভিডিওটিতে প্রমাণ পেয়ে গেলেন যে সার্বিয়ার ভিসা যে হচ্ছে, এটা কোনো ভুল ধারণা নয় বা কোনো মিথ্যা আশ্বাস নয়, এটাই তার প্রমাণ। তো আপনারা যারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করেছেন এবং নতুন করে অনলাইন করেছেন এবং নতুন করে অ্যাপ্রুভাল পাচ্ছেন, তারা হতাশ হবেন না। অবশ্যই অবশ্যই আপনাদের কাজ হবে। সার্বিয়াতে ভিসা হচ্ছে, বর্তমানে সার্বিয়ার ভিসার রেশু ভালো, বিভিন্ন কাজে ভিসা হচ্ছে। আমি অনেকবার বলেছি, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করতে থাকুন। ট্রাই করলে অবশ্যই আপনি ভিসা পাবেন। ভিসা না পাওয়ার কোনো কিছুই নেই। যারা সঠিক মাধ্যমে সঠিকভাবে আপনার অনলাইন করতেছেন বা সঠিক সিস্টেমে এগিয়ে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভিসা পাবেন ইনশাল্লাহ। কেননা আপনার কাজ যদি সঠিক হয়, মাধ্যম সঠিক হয়, এখানে ভিসা পাওয়ার সম্ভাবনাই বেশি। রিজেক্ট এবং রিফিউজ এগুলো খুব কমই হয়, যদিও এখন একটু একটু হচ্ছে, তো খুব কম হয়। অনলাইন সিস্টেমটাও যেহেতু ভালো হয়েছে, মালিক নিজে যেহেতু অনলাইন করতেছে, সব মিলিয়ে বলবো যে ভিসা বর্তমানে সার্বিয়ার জন্য খুবই ভালো একটি সময়। তো আপনারা অবশ্যই ভিসার জন্য অ্যাপ্লাই করে যাবেন এবং ধৈর্য ধরবেন, অবশ্যই আপনি ভিসা পাবেন ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি কোনো প্রচারের জন্য না, আপনারা জানেন আমি কোনো ভিসার ব্যবসা করি না, শুধু রিলেটিভ যারা তাদের জন্য একটু চেষ্টা করি, কেননা ব্লাড রিলেটিভ যারা আছে তাদের জন্য আমাকে একটু কাজ করতেই হয়। সেজন্য আমি শত চেষ্টা করেও আমি কিছু লোক এর আগেও এনেছি এবং সামনেও আসতেছে। তো তারা শুধু আমার যারা একবারই ব্লাড কানেকশন রিলেটিভ তাদের জন্য, এছাড়া আমি অন্য কারোর জন্য ভিসার কোনো ব্যবসা করি না। তো আমি আপনাদেরকে শুধু এটুকু জানাতে চাই যে আমি যেহেতু এই লাইনে ঢুকেছি বা কাজ করতেছি, তো আপনাদেরকে আমি সঠিক সঠিক তথ্যটা দিতে পারবো ইনশাল্লাহ। তো আমি চাই আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা সঠিক তথ্যটা পেয়ে কিছুটা হলেও উপকার পাবেন এবং উপকৃত হবেন। তাই সকলকেই একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি চেষ্টা করব অদূর ভবিষ্যতে যদি পারি আমি আপনাদের জন্য ভিসার ব্যবস্থা করার, তো সেটা কবে নাগাদ পারবো তা জানি না। যেহেতু এখানে আমার একটা মাধ্যম আছে ভিসা নেওয়ার মতো, তো আপাতত আমি শুধু আমার যেগুলো নিজস্ব লোক আছে তাদের জন্য কাজ করতেছি। তো যখন আমার সুযোগ সময় হয়ে আসবে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের জন্য কাজ করার। আমি আজও পর্যন্ত কোনো অনলাইনে কারো ভিসার কাজ করি নাই। অনলাইনে কাজ করলে মানুষের অনেক রকম কথা শুনতে হয়, অনেকেই অনেক রকম কথা বলে, চিটার বাটপার। তো এইসব কথা আমি শুনতে পারি পারবো না বা সহ্য করতে পারবো না, কেননা আমি যেগুলো কাজ করে দেখেছি আমার নিজের লোকেদের কাছেই কত কথা শুনতে হয় যে ভাই আজকে হলো না, মামা আজকে এখনো হচ্ছে না, কেন হচ্ছে না, এগুলো বহুত রকমের কথা শুনে এসেছি এবং অনলাইনে দেখে এসেছি মানুষ কিভাবে মানুষকে গালাগালি করে, কারণ তারা খুবই প্রতারণা করে আসছে বিধায় তাদেরকে গালাগালি করে। তো আমি এরকম কিছু হতে চাই না, আমি শুধু আপনাদেরকে সঠিক তথ্যটা আপাতত দিয়ে যেতে চাই। সঠিক তথ্যটাই আমার কাছ থেকে আপাতত নিয়ে যাবেন, এটাই আমি আশা করছি। তো এত কিছু বলতে গেলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা সার্বিয়ান প্রত্যাশী আছেন তাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ সকলের মনের আশা পূরণ করুক। আপনারা সার্বিয়া আসুন এবং দেখুন আর আপনাদের মনের আশাটা পূর্ণ করুন। আলহামদুলিল্লাহ আমাদের লোকগুলো আসতেছে, আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘ আয়ু কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।